বিএনপি জামাতকে এবার সহজে ছাড় দেয়া হবে না, এমন মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাংলাদেশের পত্রিকা সমকাল এই শিরোনামে সংবাদ ছাপিয়েছে। গতকাল সোমবার প্রধানমন্ত্রীর কার্যালয়ে ব্যবসায়ী নেতাদের সাথে এক মত বিনিময় বৈঠকে কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলনকে ঘিরে চলমান সন্ত্রাস, সহিংসতা ও নৈরাজ্যের জন্য বিএনপি জামাতকে দায়ী করেন তিনি। প্রধানমন্ত্রী বলেন, দেশজুড়ে নাশকতা চালিয়েছে জামাত শিবির, মদদ দিয়েছে বিএনপি। দুই হাজার তেরো চোদ্দ সালের আগুন, সন্ত্রাস, সহিংসতার বিচার হয়েছে, কিন্তু তাদের চরিত্র বদলায়নি। এবার বিএনপি জামাতকে এত সহজে ছাড় দেয়া হবে না। এই খবরটি আজ দেশের অনেক পত্রিকায় প্রধান শিরোনাম করেছে। বিবিসিও এই বিষয়টি নিয়ে একটি খবর প্রকাশ করে। অন্যদিকে বাংলাদেশে শুক্রবার মধ্যরাতে শুরু হওয়া কারফিউ অভিযান চলছে, চলছে গ্রেফতার অভিযানও। এরই মধ্যে বিবিসির খবরে বলা হয়েছে, দেড় শতাধিক মামলায় হাজারেরও বেশি গ্রেফতার করা হয়েছে। বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে ঢাকাসহ বিভিন্ন স্থানে সহিংসতা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় দেড়শোরও বেশি মামলা হয়েছে। এসব মামলায় গ্রেফতারের সংখ্যা এক হাজারেরও ছাড়িয়ে গেছে বলে জানিয়েছে পুলিশ ও র‍্যাব। ঢাকা মেট্রোপলিটন পুলিশ জানিয়েছে, এর মধ্যে শুধু ঢাকাতেই তিরিশটিরও বেশি মামলায় পাঁচশো ছাপ্পান্ন জনকে গ্রেফতার করা হয়েছে। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের গণমাধ্যম শাখার প্রধান লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মুনিম ফেরদৌস বিবিসি বাংলাকে নিশ্চিত করেছেন, গতকালকে সারা দেশে একশো ছাব্বিশ জনকে গ্রেফতার করা হয়েছে। এর মধ্যে কেবল সোমবারই সাতচল্লিশ জনকে গ্রেফতার করা হয় বলে জানান তিনি। গ্রেফতারকৃতদের একটি বড় অংশ বিএনপি এবং জামাতের তৃণমূল পর্যায়ের কর্মীদের পাশাপাশি বিএনপির কেন্দ্রীয় নেতাদেরও গ্রেফতার করা হয়েছে। ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান, জহিরুদ্দিন স্বপন, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, ঢাকা জেলার সাধারণ সম্পাদক নিপুণ রায় চৌধুরী সহ অনেকে। নেতাকর্মীদের এভাবে গ্রেফতারের নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। হেনস্থা করার জন্যই কাল্পনিক অভিযোগ তুলে বিএনপির কর্মীদের গ্রেফতার করা হচ্ছে বলেও তিনি অভিযোগ করেন। আপনারা জানেন, বাংলাদেশে কোটা সংস্কারের যে আন্দোলন চলছে সেটি নিয়ে দেশে এরই মধ্যে প্রায় শতাধিক মানুষের প্রাণ গিয়েছে। এরই মধ্যে একটি বড় অংশ রয়েছেন শিক্ষার্থী। বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি রয়েছে সেটি নিয়ে বিশ্বের বিভিন্ন দেশেও প্রতিবাদ চলছে। তবে সংযুক্ত আরব আমিরাতে সরকার বিরোধী কর্মকাণ্ড বা বিক্ষোভ পরিচালনা করার জন্য সেই দেশে সাতান্ন জনকে জেলদণ্ড দিয়েছে আরব আমিরাতের আদালত। এর মধ্যে তিনজনকে দেয়া হয়েছে আজীবন কারাদণ্ড। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।